মেসেজ আমার সব থেকে বেশি যে একটা হয়েছে গিয়ে সে আইতাম আসলাম।
আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি দীপঙ্কর দাস দীপের পরিবারের এক হৃদয়বিদারক গল্প, যারা তাদের প্রিয় ছেলে হারানোর শোককে সহ্য করতে পারছে না। তার মা চোখে অশ্রু নিয়ে প্রকাশ করেছেন যে তিনি কতটা অসহনীয় ব্যথা অনুভব করছেন। আজ আমি আমার ছেলে হারালাম। আমার হৃদয় এই ব্যথা সহ্য করতে পারছে না। সে আমার সবকিছু ছিল, তিনি বললেন, কণ্ঠ কাঁপছিল এবং চোখ ভরা অশ্রুতে। প্রতিটি শব্দ একজন মায়ের প্রেমের গভীরতা এবং তাদের বাড়িতে যে শূন্যতা এখন বিরাজ করছে তা প্রতিফলিত করে। তার বাবা, ভাইবোন এবং ঘনিষ্ঠ আত্মীয়রাও ভেঙে পড়েছেন। বন্ধু ও ভক্তরা শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু দীপঙ্করের আকস্মিক প্রস্থান যে শূন্যতা তৈরি করেছে তা পূরণ করতে পারছে না। পরিবারটি তার চারপাশে জড়ো হয়েছে, অশ্রু ধরে রেখেছে, স্মৃতি ভাগাভাগি করছে এবং একে অপরের কাছ থেকে সান্ত্বনা খুঁজছে। দীপঙ্কর দাস দীপ শুধু একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একজন ছেলে, একজন ভাই, একজন বন্ধু, যারা তার চারপাশে ছিল তাদের জন্য আনন্দের উৎস। তার মায়ের শোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে ব্যক্তিগত ক্ষতি সবচেয়ে বেশি কষ্ট দেয় বাড়িতে। তার কাদামা এবং একে অপরকে আলিঙ্গন করা পরিবারের দৃশ্য একসাথে হৃদয়বিদারক এবং বিনম্র। সোশ্যাল মিডিয়া শোকবার্তায় ভরে উঠেছে, কিন্তু তার পরিবারের অনুভূত কাঁচা মানবিক ব্যথার তুলনা কিছুই করতে পারে না। তার মা শেষ মুহূর্তগুলি মনে করে চলেছেন, সেই হাসি, কথাবার্তা, স্বপ্ন সবই এখন হঠাৎ ছিনিয়ে নেওয়া জীবনের ফ্র্যাগমেন্টের মতো মনে হয়। আজ আমরা দীপঙ্কর দাস দীপকে স্মরণ করি, চলুন আমরা তার সবচেয়ে প্রিয় মানুষদের ভুলে যাই না। তাদের শোক ভাগ করে, এত মূল্যবান কাউকে হারানোর ব্যথার সঙ্গে সহমর্মিতা জানিয়ে এবং আমাদের নিজেদের প্রিয়জনদের আরও বেশি ভালোবেসে তার জীবনকে সম্মান করি। আজ দীপঙ্কর হয়তো এই পৃথিবী ছেড়ে গিয়েছেন, কিন্তু তার পরিবারের ভালোবাসা এবং তারা যে স্মৃতিগুলি ভাগ করেছেন তা চিরকাল অম্লান থাকবে। যদি আপনি তার গল্পে স্পর্শিত হন, তবে এক মুহূর্ত সময় নিয়ে তার পরিবারকে আপনার সমবেদনা ও শ্রদ্ধা পাঠান। এবং সর্বশেষ শ্রদ্ধা এবং অসাধারণ জীবনগুলোর গল্প সম্পর্কে আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।